দশের লাঠি একের বোঝা আমি ব্যক্তিগত বিশ্বাস করি কিন্তু আমার বিশ্বাসে কিবা যায় আসে দর্শক আজকে আপনাদেরকে আরো একটা সুখবর দিতে যাচ্ছি ভিন্ন এক ঘটনা ঘটিয়েছে কেউ খাবে তো কেউ খাবে না তা হবে না তা হবে না মহান উদ্যোগ আমি সাধুবাদ জানাই আমি ধন্যবাদ জানাই সব সময় মনে করলেন যে একটা পাগাই না থাকে গত দুই দিনে ঘটে যাওয়া খুব গুরুত্বপূর্ণ তিনটি বিষয়ে ছোট ছোট করে একটু আলোকপাত করব এবং এটি আলোচনার কেন্দ্রবিন্দুতে আমাদের রাখতে হবে চাইলাম কি আর হইল কি

দর্শক আপনারা জানেন যে লতিফ সিদ্দিকী সহ ইউসুফুলঙ্গারকে গ্রেফতার করা হয়েছে এই মব বিপ্লব এই মবই আমাদের সম্পদ এই মবই দেশ বাঁচছে এই মব আমাদেরকে আয়নাগর থেকে রক্ষা করছে একাত্তরের চেতনাবাসদের জন্য একটি দুঃসংবাদ একাত্তরের চেতনাবাসদেরকে আজকে গ্রেফতার করেছে প্রেস ক্লাব থেকে বর্তমানে আছে তারা ডিবি অফিসে লতিফ সিদ্দিকী সহ গ্রেফতার হয়েছে বেশ কয়েকজন আও আমলা তন্ত্রের পুরো বাকপারিয়ার বিপ্লবী জাতীয় মহিলা সংস্থার ইডি এই প্রকল্পের পিডি বিপিডি সচিব যে পুরো সিন্ডিকেট আছে এবং বাইদাও এই আমলাদেরকে বলে দিতেছি রিটায়ারমেন্টের পরেও আপনাদেরকে ছাড়া হবে না কিন্তু বাংলাদেশে রিফর্মের যে আলোচনা চলছে আগামী গণ অভ্যুত্থান হবে এই আমলাতন্ত্রের বিপক্ষে সামরিক এবং বেসামরিক ইসলাম আলাইকুম প্রিয় দর্শক বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি এমনকি দর্শক আমি আশা করছি যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন তাহলে এই ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন তো প্রিয় দর্শক আমি আর বেশি কথা বাড়াবো না চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো তবে তার আগে বলি যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাই ঘন্টি বাজিয়ে দিবেন আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলুন দর্শক একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি বাংলাদেশের রাজনীতিতে অস্থিতিশীলতা সৃষ্টি করার জন্য এসালম গ্রুপের যে হাজার কোটি টাকার প্রজেক্ট দিল্লিতে হাসিনাকে দিয়েছে বা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে সেই প্রজেক্টের কাজ শুরু হয়ে গেছে মুহূর্তের মধ্যেই সে প্রজেক্ট হয়ে দর্শক এই বিজয় দর্শক আপনারা জানেন যে লতিফ সিদ্দিকি সহ কিছু কুলাঙ্গারকে গ্রেপ্তার করা হয়েছে তারা মঞ্চ একাত্তরের একটা অনুষ্ঠান আয়োজন করতে চেয়েছিল ডক্টর কামাল সেখানে যাওয়ার কথা ছিল ভয়ে যান নাই কিন্তু আগেই জনগণ বিপ্লবী জনতা এটাকে করে দিয়েছে এটা কি এটা বিরাট ভয়ানক প্রজেক্ট বাংলাদেশের রাজনীতিতে ওই যে মির্জা ফখরুল যেটা বলেছিলেন যে পঁচিশশো কোটি টাকার প্রজেক্টের কার্যক্রমের একটা অংশ হচ্ছে এটাই মঞ্চ একাত্তরের পেছনে কত কোটি টাকা খরচ করেছে কে জানে এই মঞ্চ একাত্তর অমুক তমুক এগুলোর মাধ্যমে তারা প্রথমে সব সেমিনার করবে একটু সুশীল ভদ্র এদেরকে আস্তে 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 আওয়ামী লীগ বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে ফিরে আসবে মঞ্চ একাত্তর আজকের যে অনুষ্ঠান এবং সেখানে জনতার মব এই মব বিপ্লব এই মবই আমাদের সম্পদ এই মবই দেশ বাঁচছে এই মব আমাদেরকে আয়নাগর থেকে রক্ষা করেছে এই মব আমাদেরকে হাসিনা জুলুম থেকে রক্ষা করেছে এই মব বাংলাদেশে একটা বিপ্লব ঘটিয়েছে ফেসিবাদের পতন ঘটিয়েছে সেই মব আবার পুলিশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু পারে নাই তবে হ্যাঁ তারা কোঅপারেট করেছে ইটস গুড এই মব কিন্তু পেরেছে আমাদের তরুণ প্রজন্ম আমাদের বিপ্লবী সহযোদ্ধারা সরাসরি মঞ্চ একাত্তর অনুষ্ঠানে গিয়ে স্লোগান দিয়েছে ঘেরাও দিয়েছে গায়ে হাত দেয়নি হ্যাঁ আমরা সবসময় মবকে সমর্থন করি কিন্তু কাউকে এমন ভাবে মারা সমর্থন করি না যাতে সে করে আপনি চর্থাপ্য দিতে পারেন বা তাকে পুলিশে ধরিয়ে দিতে পারেন এই মবি হচ্ছে আসল যেটা করেছে করেছে কোনো দিয়েছে দিয়েছে। করেনি স্লোগান আজকে রিপোর্টার্স ইউনিটিতে এই লক্ষীপ সিদ্দিকীদের সাথে যেটা হলো এর চাইতে শান্তিপূর্ণ প্রতিবাদ হতে পারে না এখানে কেউ কারো গায়ে হাত দেয়নি একদম পিসফুল এটা দেখলে আমার সেই ইউরোপ আমেরিকার ভদ্র কালচারের কথা মনে করেন আপনি গালি দিবেন উত্তেজনা দেখাবেন কিন্তু কারো গায়ে হাত দিবি না ঢাকা বিশ্ববিদ্যালয় এখন যেটা চলছে একে অপরকে রাজাকারও বলে নানান কটুক্তি করে কেউ কাউকে শাহবাগী বলে রাস্তার এক পাশে অমুক দল স্লোগান দেয় তাদের ঠিক উল্টো প্রতিপক্ষ দল রাস্তার যেটা হাসিনা নামলে অকল্পনীয় ছিল হাসিনার আমলে ধরনের দৃশ্য মানে মারামারি করে কয়েকজনের লাশ করা কিন্তু না এগুলো হয় কিন্তু কারো গায়ে কেউ হাত দেয় না স্লোগানে কোথায় কথায় চোখে চোখে রাজনীতি হয় রিপোর্টার্স ইউনিটিতে যে মতটা হয়েছে আমি মত বলতে স্বাচ্ছন্দ্য বোধ করবো একদম পিসফুল লতিফ সিদ্ধিকে গায়ে কোনো হাত দিয়েছে না অন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিল আর কিছু বাট পাচ্ছিল কয় হাত দিয়ে সেটাই চমৎকার ভাবে এসাল গ্রুপের টাকায় যে হাজার কোটি টাকার যে প্রজেক্ট ফিরিয়ে আনার সেগুলো জয় বাংলা করে দেওয়া হলো দর্শক যদি বাংলাদেশকে বাঁচাতে চান আবার ফিরে চান আওয়ামী লীগের পুনরুত্থান যদি না চান তাহলে আপনাকে ফ্রাঙ্কলি বলি কেউ মিস ইন্টারপ্রিট করবেন না ভুল বুঝবেন না আপনাকে সবার আগে মুক্তিযুদ্ধ পেটানো শিখতে হবে কারণ এই মুক্তিযোদ্ধাদের উপর ভিত্তি করেই আবার ফেসিবাদ এবং আওয়ামী ফিরে আসার চেষ্টা করছে ওই যে দেখেন মুক্তিযোদ্ধা মানে সম্মানিত তাতে কি না মুক্তিযোদ্ধাকে আগে পিটাতে হবে আমি মুক্তিযোদ্ধা বলতে প্রকৃত বীর মুক্তিযোদ্ধাদের বলছি না তারা আমাদের মাথার তাজ সম্মানের পাত্র আমরা তাদের কাছ থেকে সেই বীরত্ব কথা গল্প শুনি লাইটেন হই কিন্তু মুক্তিযোদ্ধার নামে মুক্তিযোদ্ধা সেজে যারা আকান্ত হয়েজ বাগলার মত যেটা জেদাই খান পান্নার মতো ডক্টর কামালের মতো ওবায়দুল কাদের মতো আসাদুজ্জামান খান কামালের মতো এই ধরনের মুক্তিযোদ্ধাদের পেটানো শিখতে হবে এখন আপনি যদি মনে করেন যে বাংলাদেশে আসাদুজ্জামান খান কামাল এসেছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ওবায়দুল কাদের এসেছে থাক এরা তো বীর মুক্তিযোদ্ধা থাক এদেরকে একটু সম্মান দেয় নাকি আবার মুরব্বী বীর মুক্তিযোদ্ধা কত অবদান এটা দিবেন না আপনার কি করতে হবে ওবায়দুল কাদের আসাদুজ্জামান খান আমার এদের সাথে পাঁচ আগস্ট কি আচরণ করেছে ওই আচরণ করতে হবে এই জন্য মুক্তিযোদ্ধা যেটাই খান পান মুক্তিযোদ্ধা ডক্টর কামার মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকি এই মুক্তিযোদ্ধা ফজু পাগল এই টাইপের কিছু মুক্তিযোদ্ধাকে যদি আপনি না পিটাতে পারেন জেলে না করতে পারেন হজম করতে না পারেন তাহলে বাংলাদেশ এরা এসলমের হাজার কোটি টাকায় ভয়ানক অস্থিরতা তৈরি করবে এদের হাত ধরেই সেই অস্থিরতা শুরু হবে এই জন্য এদেরকে আগে ধরতে হবে এই তিন বাট পার্কে যেটা এখান পান না লতি সিদ্দিকি ফজু পাগল এদেরকে হজম করা শিক্ষা হবে বাংলাদেশ বাংলাদেশে আমাদের দ্বিতীয় বিপ্লব হওয়ার পর অনেক বড় বড় ষড়যন্ত্র হয়েছে অনেক কিছুই ওভারকাম হয়েছে ডক্টর বেশ কিছু বিরাট প্রজেক্ট হজম করতে পেরেছে যেমন চিন্ময় দাসকে হজম করতে অনেক কষ্ট হয়েছে

সাহস করতে পেরেছে ভারতের রক্তচুগ উপেক্ষা করে বাংলাদেশের অনেক শক্তিশালী গ্রুপের রক্তচুগ উপেক্ষা করে এটা পেরেছে যার ফলে বাংলাদেশ একটা ভয়ানক অস্থিতিশীলতা থেকে রক্ষা পেয়েছে এখন আবার আরেক চিম্ময়া নেমেছে সে হচ্ছে লতিফ সিদ্দিকি এই প্রজন্ম একাত্তর মঞ্চ একাত্তরের নামে জেরাই খান পান্না জেরাই খান পান্নাকে গ্রেফতার করেন ফজুপাগলাকে ধরেন এবং লতিফ সিদ্দিককে ধরবেন এরকম মুক্তিযোদ্ধা বাটপাট যেগুলো আছে সব মুক্তিযোদ্ধা বাটপা ঠান্ডা হয়ে যাবে বাংলাদেশ হবে প্রকৃত মুক্তিযোদ্ধাদের দেশ তাদের সিদ্দিকি কিংবা লতিফ সিদ্দিকি কিংবা আসাদুজ্জামান খান কামাল কিংবা ওবায়দুল কাদের কিংবা হাসিন আমার মুক্তিযোদ্ধাদের জনগণ বুঝবে না আমলাতন্ত্রের পুরো বাটপারিয়ার বিতলামি জাতীয় মহিলা সংস্থার ইডি এই প্রকল্পের পিডি ডিপিডি সচিব যে পুরো সিন্ডিকেট আছে এবং বাইদা ওয়ে এই আমলাদেরকে বলে দিতেছি রিটায়ারমেন্টের পরেও আপনাদেরকে ছাড় হবে না কিন্তু বাংলাদেশে রিফর্মের যে আলোচনা চলছে আগামী গণ অভ্যুত্থান হবে এই আমলাতন্ত্রের বিপক্ষে সামরিক এবং বেসামরিক আপনারা যারা এই চৌর্যবৃত্তি করেন বিভিন্ন দল ক্ষমতায় আসলে পরে সেই দলের ব্যানারে ঢুকে রাষ্ট্রকে ডুবান জনগণের বিপক্ষে দাঁড় করান এগুলোর বিচার হবে আপনাদেরও ডসিয়ার তৈরি হইতেছে এই সচিব পিডিডিপি যারা ছিল গত আঠেরো সাল থেকে যারা লুটপাট করছে জুন জুলাইয়ের পর থেকে বেতন আটকায় রাখা সেই সুদের টাকা খাওয়া ছয় মাস পরে বেতন দেওয়া যারা আন্দোলন করতেছে তাদের তিন মাসের বেতন দেওয়া হয়নি এখনও বলা হয়েছিল মাননীয় উপদেষ্টা মহোদয় বলছেন তাকে বেতন দিবেন একটা রাষ্ট্রের উপদেষ্টা ওয়াদা দিয়েছেন তারপরে প্রস্তাব পাঠানো হয়নি তিন সপ্তাহ চলে গেছে এদেরকে বেতন দেওয়া হচ্ছে না হুমকি ধামকি দেওয়া হচ্ছে কাজে ফেরত না গেলে এদেরকে শোকজ করা হবে নোটিশ দেওয়া হবে এই হচ্ছে আমাদের একটা অকার্যকর আমলাতন্ত্রের একটা ছোট্ট অনুঘটক মাত্র চিত্র এবং এদেরকে কোনো না কোনো ফর্মে বিচারের আওতায় আনতেই হবে কোনো না কোনো ফর্মে আজ হোক কাল হোক অবসরে যাওয়ার পরে হোক যে কোনো ফর্মে হোক এবং আমরা জানি ইতিমধ্যে বিভিন্ন প্রতিষ্ঠান রাষ্ট্রের এই আমলাদের দশ তৈরি করতেছে তাদের গত সাত আট মাসের এবং সাত আট বছরের আমল নামার হিসাব নেওয়া হচ্ছে প্রত্যেক পিডি ডিপিডি সচিব যারা ছিলেন তারপরে এই জাতীয় মহিলা সংস্থার ইডি যারা ছিলেন সবার আমল নামার খতিয়ান তৈরি করা হচ্ছে আজ হোক কাল হোক অবশ্যই তাদেরকে কোনো না কোনো ফর্মে বিচারের মুখোমুখি করা হবে এবং একইভাবে আমরা দেখতে পাচ্ছি এই আমলাতন্ত্র এই রাষ্ট্র ব্যবস্থার ব্যর্থতার মানে রেজাল্ট হচ্ছে আজকের আন্দোলন কোনো আন্দোলন এই রাষ্ট্র হ্যান্ডেল করতে পারছে না দাবি দাওয়াগুলো হ্যান্ডেল করতে পারছে না করতে না পারার কারণে যেটা হচ্ছে একের পর এখানে ঝামেলা ওখানে ঝামেলা গন্ডগোল পাচ্ছে এবং ডিএমপি কমিশনার রাইটলি ক্ষমা চেয়েছেন আজকে আন্দোলনকারী শিক্ষার্থীদের কাছে শুধু ক্ষমা চাইলে তো হবে না সমস্যাটা কোথায় পুলিশিংয়ের ঝামেলাটা কোথায় কেন পুলিশিংটা একটা কনভার্সেশনে আসে না ডায়ালগে আসে না কেন তাদেরকে সংঘর্ষ মুখোমুখি করতে হয় আবার ছাত্রদেরকে বলছি দুই পক্ষকে ডিপ্লোমা যারা শিক্ষার্থী আছেন এবং যারা বিএসসি শিক্ষার্থী আছেন কেন চব্বিশ ঘন্টার নোটিশ দিয়ে যমুনা টমুনা ঘেরাও করে সব অলট পালট করে দিতে হবে দাবি দাওয়া ন্যায্যতার প্রশ্ন আলাপ করবার একটা জায়গা দিতে হবে সরকারকে একটা আলটিমেটাম দিতে হবে না কমিটি করে দিয়েছে কমিটির সাথে হবে। এই বাংলাদেশ নেগোসিয়েশন করা করা যে বিরোধ সেটেল কিভাবে করবে শান্তিপূর্ণ উপায়ে এই জিনিসটা মিসিং এবং এই জিনিসটা আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে স্কুলিংয়ের মধ্য দিয়ে ছোটবেলা থেকে সবাইকে অভ্যস্ত করতে হবে যে প্রথম দিনই লেভেলে চলে না যাওয়া প্রথম দিনই হাতাহাতি মারামারি লেভেলে চলে যাওয়া না প্রথম দিনে যেন সংঘর্ষ লেভেলে চলে না যায় একটা মুড থাকতে হবে স্টেজ স্টেজ বাই সময় দেওয়া এবং সে কাজগুলো করা আবার যারা এই সময়গুলো দেবেন ওয়াদা দেবেন তারাও যেন ওয়াদা রক্ষা করেন একটা রাষ্ট্রের ডিপিপির কাগজকে যদি বিশ্বাস করা না যায় একটা রাষ্ট্র কয় টাকা বেতন দেবে সেই প্রজ্ঞাপনের কাগজটাকে এক সচিব বইলা পাঠাইতেছে যে এটা নাকি ভুলে লেখা হয়েছে ওই সচিবের তো জেলে যাওয়ার কথা ছিল যে ওনার এত বড় দুঃসাহস কোথা থেকে আসে রাষ্ট্র কি ছেলে খেলার বিষয় নাকি যে বেতনের টাকা এখানে আড়াই হাজার টাকা বেশি লেখা হয়েছে তো আমি আড়াই হাজার টাকা ক্যাটা কুইটা রাখলাম নিজেরা ভাগ বাটার করে খাইলাম নতুন প্রকল্পে লুটপাটের পরিকল্পনা করলাম রাষ্ট্রীয়ভাবে চলে এগুলো তো অপরাধ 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 এদেরকে মানে জেলে যাওয়ার মতো অপরাধ তো এইভাবে রাষ্ট্র চললে রাষ্ট্র দুর্বল হয়ে যাবে তাই আমরা চাই সকল পক্ষ রেসপন্সিবল আচরণ করতে হবে এবং দায়িত্বশীলতার মধ্য দিয়েই হচ্ছে আমাদের এই বিরোধগুলোর মীমাংসা করতে হবে এটাই হচ্ছে রাষ্ট্রকে তার পরবর্তী পর্যায়ে নিয়ে যাওয়ার একমাত্র উপায় গত দুই দিনে ঘটে যাওয়া খুব গুরুত্বপূর্ণ তিনটি বিষয়ে ছোট ছোট করে একটু আলোকপাত করব প্রথম যে বিষয়টি বলবো সেটি হচ্ছে আমাদের ফজলুর রহমান অরপে ফজা পাগলাকে নিয়ে আপনারা জানেন যে চব্বিশের গণ অভ্যুত্থান নিয়ে সে কুরুচিপূর্ণ মন্তব্য করার পরে বিএনপি তাকে শোকজ করেছিল তো এই শোকজের জবাব সন্তোষজনক না হয় বিএনপি তাকে তিন মাসের জন্য তার সমস্ত পদ পদবি থেকে অব্যাহতি প্রদান করে কথায় বহিষ্কার করে এই বহিষ্কার করার পরে এই যে গুলাম মলা রনি যাকে ইলিয়াস হোসেন নাম দিয়েছে গুয়া মারানি সেও তো আসলে একই ঝাঁকের কই যার কারণে সে ফজলুর রহমানের পাশে দাঁড়িয়েছে এবং ফজলুর রহমানকে জাতীয় বীর হিসেবে আখ্যায়িত করে বিএনপি কে বলা হচ্ছে যে বিএনপি ফজলুর রহমানকে অন করতে পারে নাই ফজলুর রহমান বিএনপি যেটা পারে নাই সেটা করে দিচ্ছিল এখন যদি জামাত ইসলামে যায় ফজলুর রহমান তাহলে জামাত ইসলাম তাকে ফুলের মালা নিয়ে তাকে দাঁড়িয়ে থাকবে এবং আব্বা আব্বা বলে ডাকবে এটা গোলাম আল্লাহ রনির ভাষা এটা তার চরিত্রটাই এরকম তো আসলে ফজলুর রহমানের মতো ওই দলছুট নেতা চরিত্রহীন আর কি দল যারা পরিবর্তন করবে তাদের আপনারা এখন থেকে চরিত্রহীন নেতা বলে ডাকবেন ওদেরকে বিশ্বাস করার কোনো সুযোগ নাই তো এই ফজলুর রহমান আমরা বারবার বলে এসেছি বিএনপি কে বারবার সতর্ক করার চেষ্টা করেছি যে ফজলুর রহমানের কথাবার্তায় কোনো মতো অবস্থায় সে যে অন করে এরকম আমরা পাই নাই তো আমাদের এই ছোট্ট মাথার ভিতরে যদি ঢোকে যে ফজুর রহমান বিএনপির লোক নয় সে এসেছে মূলত বিএনপি কে ক্ষতিগ্রস্ত করার জন্য আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নের জন্য এবং শেখ হাসিনা তাকে এখানে পাঠিয়েছিল এটি আমরা বিএনপি কে বোঝাতে দীর্ঘ একটি বছর লেগে গেছে এর মধ্যে যা হবার সেটা তো হয়েই গেছে তো কামাল হোসেনকে বিএনপি চিনতে পারে নাই গোলাম দিয়েছি এখন এই যে রুমিন ফারহানা এই মেয়েটাকেও বিএনপি এখনো পর্যন্ত চিনতে পারে নাই আমরা এদেরকে ধরিয়ে দিচ্ছি ফজলুর রহমান সে তার পদ পদবি থেকে বহিষ্কৃত হবার পরে সে দেখুন কি বলেছে তার এলাকার মানুষের কাছে আপনারা নিজের মুখে শুনুন তারপরে আমি অন্য আলোচনায় যাবো

সংঘবদ্ধ হয়ে দাঁড়াতে গিয়েছিল আওয়ামী লীগের একদল প্রিয় দর্শক আমি আশা করছি ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেছেন সেই সাথে ভিডিও সম্পর্কিত কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আজকের মতন এখানে শেষ করছি ফিরে আসছি আগামী দিনে অন্য কোনো টপিক্স নিয়ে সে পর্যন্ত ভালো থাকবেন আল্লাহ হাফেজ